আমি যে কোনো চ্যাপ্টার পড়ার আগেই আগে দেখে নিতাম কোয়েশ্চেন ব্যাংকে বিগত বছরের প্রশ্নগুলো কী ধাঁচের প্রশ্ন এসেছে, কী রকম কী টাইপের প্রশ্ন এসেছে, সেগুলো অ্যানালাইসিস করার চেষ্টা করতাম এবং সেই অনুযায়ী প্রত্যেকটা টপিক পড়ার চেষ্টা করতাম। রেটিনা প্রশ্ন ব্যাংকের একটা বড় সুবিধা হচ্ছে এটাতে উত্তরের ব্যাখ্যাগুলো দেওয়া থাকে এখানে এবং ব্যাখ্যা খোঁজার জন্য আলাদা কোনো সময় নষ্ট করতে হয় না এবং এটা একজন শিক্ষার্থীর টাইমটাকে অনেক সেভ করে এবং এটা আমি মনে করি যে প্রস্তুতির জন্য খুবই গুরুত্বপূর্ণ।
এছাড়া রেটিনার প্রশ্ন ব্যাংকে যেসব প্রশ্ন থাকে সেসব প্রশ্ন এবং প্রশ্নের ব্যাখ্যা একজন শিক্ষার্থী জানার মাধ্যমে মূল মেডিকেল ভর্তি পরীক্ষায় কেমন ধরনের প্রশ্ন আসতে পারে সে সম্পর্কে একটা ধারণা নিতে পারে।
যে টপিকগুলো থেকে রিপিটেড কোয়েশ্চেন দেখব আমরা প্রশ্ন ব্যাংকে, সেই টপিকগুলো যদি আমরা গুরুত্ব সহকারে পড়ি তো আসলে প্রস্তুতির অনেক বড় একটা অংশই কভার করে ফেলা সম্ভব।
আমি অনেক বিগত বছরের প্রশ্নগুলো সলভ করেছি, আর সলভ করে নিজের মধ্যে একটা কনফিডেন্স গেইন করেছি যে হ্যাঁ আমি পারতেছি, গত বছরেরগুলো যেহেতু পারতেছি এই বছরের হয়তো পারবো। আর সলভ করলে অনেক সময় কমন পড়ে, এবছর আমরা অনেকগুলো কোয়েশ্চেন কমন পেয়েছি।
রেটিনার প্রশ্ন ব্যাংক আমাকে অনেক সাহায্য করেছে, কারণ আমরা জানি যে বিগত বছরের প্রশ্ন সলভ করা মেডিকেল পরীক্ষা দেওয়ার জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট। সো এই প্রশ্ন সলভ করার মাধ্যমে আমি মেডিকেল আগের বছরের প্রশ্ন সম্বন্ধে ধারণা পেয়েছি এবং এটা তাই আমাকে অনেক ভালোভাবেই আমাকে সাহায্য করেছে।
ফার্স্টের দিকে মনে হবে প্রিপারেশন শুরু করার ফার্স্টে যে মেডিকেলের প্রশ্নটা অ্যাকচুয়ালি কেমন, ওগুলা যদি তুমি ঠিক মতন বুঝতে চাও বা করতে চাও তো ওটার জন্য তোমার প্রশ্ন ব্যাংকটা অনেক হেল্পফুল হবে অ্যাকচুয়ালি।
রেটিনা প্রশ্ন ব্যাংক থেকে আমি মেডিকেলের যে পূর্ববর্তী পরীক্ষাগুলো সেগুলোর যে প্রশ্নগুলো সেগুলো বিশ্লেষণ করতে শিখেছি। পাশাপাশি সেখানে প্রশ্নগুলোর ব্যাখ্যা দেওয়া থাকে, যেগুলো থেকে দেখা যায় যে প্রায় কোশ্চেন আসে একই টপিক থেকে, এই জন্য পড়া গুছিয়ে নিতে এটা সহায়ক। পাশাপাশি রেটিনা কোশ্চেন ব্যাংকের পিছনে কিছু মডেল টেস্ট দেওয়া থাকে, সেগুলো থেকে নিজেকে ঝালিয়ে নেওয়া যেতে পারে।